আর 9 দিন যদি নাও রাখতে পারি, তবে আরাফাতের দিন অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব।
তোমাদের কেউ কোরবানি করতে ইচ্ছুক, তাহলে যেই ব্যক্তি কোরবানি করবে ইচ্ছুক, সেই ব্যক্তির জন্য এই বিধান। তার অধীনস্থ স্ত্রী রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তাদের জন্য না। আমাদের মানুষ কিন্তু সবার জন্য। বাড়িতে কুরবানি হচ্ছে, হ্যাঁ, নখ চুল কাটবে না, কেউ কাটবে না, ছেলে মেয়েও কাটবে না, না, এটি শরীয়তি বিধান নয়। এখানে আরেকটি ভুল আমাদের দেশে রয়েছে, এই 10 দিনে এমনকি মোরগ মুরগি জবাই করবে না। মেহমান আসে ডিম খুঁজে বেড়ায় মেহমানকে খাওয়াবার জন্য, দেখেছেন এরকম করে জাহেল মূর্খদের ফতুয়া যে কিছুই কাটা
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রা হেলাল জিল হিজ্জা ওয়ারাদা ইউজাহিয়া ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়ালা মিন আসফারিহি। কেউ যদি কুরবানির চন্দ্র দেখে তাহলে সে নখ চুল কাটতে পাবে না, এটা আল্লাহ রাসূলের আদেশ। যারা কুরবানি করবে তাদের উপরে এই আদেশ, এ কথাই ঠিক। ছেলে মেয়ে যদি না করে, নাও করতে পারে, তবে ছেলে মেয়ে যারা কুরবানি দিচ্ছে না তারা নখ কাটলে গুনাহগার হবে, এ কথা নয়। আর চন্দ্র উঠলে, কুরবানির চন্দ্র উঠলে গরু ছাগল জবে করা যাবে না, এ কথা মিথ্যে। গরু ছাগল জবে করতে পারবে না যে হজ করার জন্য এহরাম বেঁধেছে সে স্বাভাবিক মানুষ, স্বাভাবিক মানুষ। যেদিন হজের আলোচনা
আছে তারা কোরবানি করবেন। 6 নম্বর আমল হলো, যারা কোরবানি করার নিয়ত করেছেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই 10 দিন আর সেগুলো কাটবেন না। এটা করবেন হলো কোরবানির পরে। তাহলে জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায়, সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য? কোরবানির জন্য। এই 10 দিন পর্যন্ত আর নখ কাটবেন না, চুল, গোঁফ কোনো কিছু কাটবেন না। এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন। যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ তাআলা আজর।